আসসালামু আলাইকুম। গত ভিডিওতে দেখাইছিলাম যে আমার কবুতর ঘর নোংরা থাকার কারণে কবুতর ঘরে ঢুকতো না, কিন্তু এখন সেটাও ভুল প্রমাণ হলো। আমি বিড়ালের বাচ্চার ডাক শুনে কবুতর ঘরের ভিতরে গিয়ে দেখি বিড়ালে ওখানে বাচ্চা পেড়েছে। দেখতে পাচ্ছেন যে ধাড়িও আছে সাথে, বিড়ালটি তিনটে বাচ্চা পেড়েছে। আমি ভাবছিলাম যে ময়লা থাকার কারণে কবুতর ঘরে যাচ্ছে না, কিন্তু আমার এখন মনে হচ্ছে যে কবুতর যেদিন থেকে ঘরে যাচ্ছিল না তখন থেকে বিড়াল হচ্ছে ঘরে যাওয়া আসা করতো। আর এই বিড়াল দেখে কবুতর ভয়তে আর ঘরে যাচ্ছিল না হয়তো। কিন্তু আমি ঘর যখন পরিষ্কার করি তখন বিড়াল তখন বাচ্চা পাড়েনি, বিড়ালও তখন ছিল না। আমার মনে হয় পরিষ্কার করার পরের দিন বিড়াল ওখানে বাচ্চা পেড়েছে। আর এই ভয়ে কবুতর ঘরে যাচ্ছেই না। তো বাচ্চা তো দেখতে পাচ্ছেন তিনটা বাচ্চা, ধাড়িও আছে সাথে। আমি এখনও তাড়ানোর চেষ্টা করবো, তাড়াই দেবো, বাচ্চাও বের করে দেবো, কারণ আমার কবুতর তো এর ভয়তে ভিতরে আসবেই না। তো আমি একটা লাঠি নেবো প্রথমে, লাঠি নিয়ে বাচ্চাগুলো ধাড়িকে আগে তাড়াই দেবো, তারপর বাচ্চাগুলোকে তুলে দিই। তিনটে বাচ্চা, বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে, কিন্তু বাচ্চাগুলো এখনও চোখ ফুটেনি, কেবল হয়েছে হয়তো এক দুদিন আগে হয়েছে, এখনও চোখ ফুটেনি। লাঠি দিয়ে তাড়া দিতে ধাড়িটি চলে যায়, কিন্তু বাচ্চাগুলো তো থেকে যাচ্ছে, তাই বাচ্চাগুলো আমি বের করে দেবো। পরবর্তীতে বাচ্চাগুলো আমি ধাড়ির কাছে মানে আলাদা রাখিনি, ধাড়ির কাছে দিয়ে দিই, ও অন্যদিকে নিয়ে যায়। কিন্তু ধাড়ির কাছে ছেড়ে দেওয়ার পরেও ও আর একবার ভিতরে নিয়ে আসে। ও হচ্ছে বিড়ালটি একটি ফাঁকা দিয়ে ভিতরে আসে, সেই ফাঁকাটি বন্ধ করে দিই, পরে আর ভিতরে আসতে পারে না। বাচ্চাগুলোকে নিয়ে ও অন্য আর এক জায়গায় চলে যায়। না, আমাদের বাড়ি, তবে হচ্ছে কাঠের নিচে চলে যায় আর কি। বাচ্চাগুলো বেশ বড়, ওজনও খুব, তিনটে বাচ্চা পেড়েছে, একটারও চোখ ফুটেনি। একদম কবুতর ঘরে খোপের ভিতরে বাচ্চা পেড়েছে, দেখতে পাচ্ছেন। আমি কবুতরগুলোকে খাদ দিই ভিতরে দিয়ে ডাকার চেষ্টা করি, কিন্তু তবুও তারা ভিতরে আসে না। মানে এমন একটা অবস্থা, ভয় পেয়ে আছে কবুতর আর কি। বাচ্চাগুলো খুবই মোটা তাজা। বাচ্চাগুলো আমি ওর মার কাছে দিয়ে দিই। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।